একা একা আর কত জীবন কাটাবো এবার তো একজন মনে মানুষ খুবই দরকার মনে মানুষ ছাড়া কি আর একা থাকা যায় আমি নদী আপনাদের মাঝে চলে আসছি নতুন আবারও কিছু বিনোদন নিয়ে অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন আমি আসছি প্রবাস থেকে গত পাঁচ বছর আমি প্রবাসে ছিলাম প্রবাস থেকে আসছি আসার পরে দেখি যে আমার বাড়িতে মনে করেন আমি যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই আমার ফ্যামিলিতে আমার বাবা মা তৈরি করেছে বাড়িঘর তো আমার টাকা পয়সা যাই আছে আমার কোনো কিছুর অভাব নাই অভাব শুধু আমার একটাই একটা মনের মানুষ আর সেই মনের মানুষটাই আজকে নেওয়ার জন্য আমি আজকে আপনাদের মাঝে চলে আসছি প্রতিবেদনে তো যদি এমন কেউ থেকে থাকেন যে আপনাদের আমাকে ভালো লেগেছে পছন্দ হয়েছে তাহলে অবশ্যই আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন কিন্তু অবশ্যই আপনারা সাথে সাথে কিন্তু কেউ ভিডিও কল দিবেন না কারণ ভিডিও কল দিলে আমার ফ্যামিলি থেকে প্রবলেম হতে পারে দেখা যায় ফোনটা আমার হাতে নাও থাকতে পারে আমার মা ধরলো বা আমার ফ্যামিলি অন্য কেউ ধরে ধরলো তখন কিন্তু প্রবলেম হবে অবশ্যই আপনারা ভয়েস বা মেসেজে জানাবেন তারপর আমি আপনাদের রিপ্লাই করব। আচ্ছা আপনি আপনার মনের মানুষ খোঁজার জন্য প্রতিবেদন আসলে কি এমনি তো আপনার ফ্যামিলির থেকে বলতে পারেন আসলে আমার ফ্যামিলির থেকে যেহেতু আমি প্রবাসে পাঁচ বছর থেকে আসছি তাই আমার ফ্যামিলি চায় যে আমি যখন যেহেতু নিজে এত কিছু করতে পেরেছি তাহলে আমি আমার মনের মানুষটা আমি আমার নিজে বাছাই করে নেবো যাতে আমি ভালো থাকতে পারি সেটাই আমার ফ্যামিলি চায় পাঁচ বছর প্রবাসে থাকলেন পাঁচ বছরের ভিতরে কি দেশে বিদেশে একজন এরকম মনের মানুষ পান নাই আসলে ওইভাবে আমি কাউকে তেমন চোখে দেখিনি কারণ ওখানে প্রবাস মানে কিন্তু কষ্ট পরিশ্রম করে তো আমরা সারাদিন কাজ করার পরে দেখা যায় নিজের ক্লান্ত হয়ে পড়ি তখন ওই আর মন মানুষ থাকে না তো এখন বাংলাদেশে আসছি ফ্রি আছি এখন চাই যে আমি স্বামী নিয়ে সংসার করব ঘর সংসার নিয়ে আমি থাকতে চাই প্রবাসে থাকলে যতদূর শুনছি যে ছেলে হোক মেয়ে হোক তাদের একজন মনের মানুষ লাগে ধরেন সারাদিন কাজ করলো রাত্রে বেলা এসে একটু রিল্যাক্স এর জন্য ফোন দিল কথা বলল এরকম হয় জানি না কে কেমন ঠিক আছে তবে আমি মনে করি আমি সবসময় এটা মনে করেছি যে দেখেন আমরা সকাল ভোর পাঁচটা থেকে যখন আমরা রাত্রে আটটা দশটা বারোটা অবধি আমরা কাজ করি ঠিক আছে তখন আমরা এমনি ক্লান্ত হয়ে পড়ি তখন আমাদের ফোন হাতে নিতে আমরা পারি না আমরা বিরক্তি ফিল করি তখন ওই সময় দেখা যায় নিজের ফ্যামিলি থেকে দু এক মিনিট কথা বলে খাওয়া দাওয়া করে নিজের মতো নিজে মানে ঘুমিয়ে পড়ে পরের দিনে চিন্তা করি তো তখন আর ওই বয়ফ্রেন্ডের সময় থাকে না আচ্ছা একটা কথা জানতে চাইতেছি যে আপনি প্রবাসে থাকতেন কি কাজ করতেন আমি প্রবাসে ক্লিনিকে জব করতাম ক্লিনিকে কিসের জব করতেন আমি ক্লিনিকে নার্সিং এর জব করতাম নার্সিং এ আচ্ছা আমরা তো মানে অনেক সময় সোশ্যাল মিডিয়া দেখি বা অনেক ইন্টারভিউ দেয় প্রবাস থেকে অনেক মেয়েরা বলে যে প্রবাসে নাকি যারা মেয়েরা যায় ছেলেদের কথা বাদ দিলাম মেয়েরা যারা প্রবাসে যায় তারা নাকি অনেক নির্যাতনের শিকার হয় বা অনেক অবহেলার শিকার হয় তো এইরকম ঘটনা আমি অনেক দেখেছি মানে অনেক রোগী এরকম আসছে আমাদের হসপিটালে আমরা দেখেছি কিন্তু যেহেতু আমরা কোম্পানির জব করতাম ঠিক আছে কোনো বাসা বাড়িতে না ও যারা ওরকম কাজে ই হয় লিপ্ত হয় সেটা শুধুমাত্র একমাত্র বাসা বাড়িতে হয় বা অনেকে মনে করেন যে কোম্পানির বিষয় কাজে দেওয়ার কথা বলেই তারা মনে করেন হাউসে বিষয় দিয়ে দেয় আর তারপরে মনে করেন এরকম একটা হ্যারাস পড়ে যায় আপনার পরিচিত কেউ এরকম পড়ছে কিনা বা আপনি পড়ছেন কিনা এরকম না আমি কখনো পড়িনি তবে আমার এক ফ্রেন্ড এরকম পড়ছিল তবে সেখানে আমার সাথে একটা যোগাযোগ ছিল বিধায় আমি আমার বসের সাথে কথা বলে সেটাকে আমি মেইনটেইন করেছি আপনার যে হসপিটালে আপনি জব করতেন ওই হসপিটাল থেকে কেউ আপনাকে আপনার সহকর্মী বা আপনার অফিসের বস বা কোনো এরকম কেউ অফার দিয়েছিল কিনা

সুযোগটা কখনো আসে আচ্ছা এখন যে আসলেন দেশে আসলেন আপনি কি দেশে একবারে চলে আসলেন নাকি হচ্ছে যে আবার যাওয়ার পরিকল্পনা আছে হ্যাঁ আমি আপাতত একবারে চলে আসি কারণ আমার বিয়ে করব আমি সংসার করব সেই ইচ্ছা আমার আছে এখন যদি দেখা যায় আপনাদের এখান থেকে আমি এরকম মনের মত একজন মানুষ পাই তাহলে করব আর যদি না পাই তাহলে এই চ্যাপ্টার একদম ক্লোজ হয়ে যাবে আমি আবার বাইরে চলে যাব আর আমার বাকি জীবনটা আমি ওখানেই কাটিয়ে দেব আচ্ছা ধরেন আপনি পাইলেন একদম মনের মানুষ পাইলেন আর মনের মানুষটা হলো প্রবাসী আপনি তো চাইছেনই যে দেশ প্রবাস থেকে দেশে আইছেন যে তার সাথে সারা জীবন কাটাতে এখন আপনি আপনার জীবনে একজন আইলো সে প্রবাস মানুষ আছে কিন্তু আমি কোনটা বলি হ্যাঁ প্রবাসী আছে কিন্তু প্রবাস থেকে সে চলে আসছে বা দুই এক মাস পরে চলে আসবে ওরকম হলে আমি করব কিন্তু সে এসে আবার চলে যাবে ওই মানুষ আমার কোনো দরকার নেই ওরকম লোকের আমার কোনো দরকার নেই তাই ও না গেলে প্রবাসে না গেলে কর্ম না করলে খাবে কি সে বা সে এত বছর প্রবাসে থেকে আসছে সে অবশ্যই কম কিছু করছে কিছু না কিছু করছে সে ওটা নিয়ে বাংলাদেশে যদি এটা ব্যবসা বাণিজ্য নিয়ে ধরে বসে তাহলে তো কোনো প্রবলেম আমি দেখি না আর যারা প্রবাসে না যায় তারা কি সংসার করে খায় না আমরা যতদূর জানি যে বৈশা খাইলে রাজার ভান্ডার কি শেষ হয়ে যায় তো আপনি বিয়ে করলো বিয়ে করে বৈশা বৈশা খাইলো তাহলে ওর ফ্যামিলি তো ধরেন দুই বছর তিন বছর পর তখন আর কি করবে আমি আমি প্রয়োজন আমার হাজবেন্ডকে হেল্প করব যেহেতু আমিও প্রবাসী থেকে এসেছি আমারও কিছু আছে কম বেশি তাই না আমি আমার হাজবেন্ডকে হেল্প করব তাকে আমি ভালো একটা ব্যবসা বানিয়ে ধরিয়ে দেব সেটা নিয়ে বাকি জীবন কাটাবে ঠিক আছে তো আপনার সাথে যে যোগাযোগ করতে চাই আপনার মনের মানুষ হতে চাই তাহলে কিভাবে যোগাযোগ করব এটা আমার এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে সেই নম্বরে তারা যোগাযোগ করবে আপনারা নাম্বার দিয়ে দিবেন আপনার যে মনের মানুষটা কি কি কিরকম আপনার চাহিদাটা কিরকম মনের চাহিদাটা যে আপনার মনের মানুষটা এরকম হইতে হবে তার এরকম এরকম থাকতে হবে কি তার একটা দিকে থাকতে হবে যে সে আমাকে ছাড়া আর কারোর সাথে কথা বলতে পারবে না তাহলে ছেলেদের মন নষ্ট হয়ে যায় এক নারীতে আসক্ত হ্যাঁ সে হাজার নারীতে আসক্ত থাকবে ওরকম লোক ওরকম লোক আমার লাইফে না আসুক যাক আপনার পছন্দের জন্য শুভকামনা রইল আপনার জন্য শুভকামনা রইল আমরা ভিডিওর একদম শেষ মুহূর্তে আসছি তো ভিডিও শেষে আপনার কিছু বলার আছে কিনা আমার শুধু এটুকু বলার আছে দেখেন আপনার কোনো কিছু সিরিয়াসলি নিবেন না আমরা এটা শুধু একটা বিনোদন দেওয়ার জন্য আপনাদের মন ভালো রাখার জন্য